ওই যে লাহারি কই যে, কত বেলা হয়ে গেছে, হুঁশ আছে তোরা? হ্যাঁ, এখন কিছু বলতে গেলে তো মেশিনের দোষ হয়ে যাবে নি। হ্যাঁ, আরে কথা কথাতে তো বলিস খালি আমার এক জ্বালা খেলো পোড়া খেলো, তোমার সংসারে আমি শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। শেষ তো তুই আমাক করলি রে। হ্যাঁ, এই তো কখন থেকে কাজ করে করে এসে বাড়িতে পর্যন্ত বসে আছে, লাহার কোনো খোঁজ খবর নাই। আর কথা বলতে গেলে তুই ভাতাটা আমার শেষ করে ফেলে দিল, ভাতাটা তোর শেষ করলো। হ্যাঁ, এই মাথাটা এসে ভাতার গেলে শেষ করলো। হ্যাঁ, বেলা হয়াস কত, এখন লাহারের কথা বললি বললি ওরে পানি, ওটি ঘোড়া, ওটি ডুঙ্গি, ওটি গিলাস তুলে লেখাও, তুলে লেখাও, তুলে খাবো কেন রে? তোরা কি তুলে খাওয়ার কেন বাড়িতে নিছে? হ্যাঁ, তাড়াতাড়ি লিয়ে এসে দেখ দে, নাহলে দেখিনি কি করে কি করা লাগে। হ্যাঁ, আর তোরা বলিস তোরা বিয়ে না করে আমার জ্বলিয়ে পুড়িয়ে মরে গেনু। আরে জ্বলিয়ে পুড়ে তোরা মরলি না, আমার মারলি রে হারামজাদিরা। এখন তো আমার অবস্থা কেরাসিন, কেরাসিন সরিষা বললে ভুল হবে, কেরাসিন চলছে না, গন্ধ লাগে, বাসনা লাগে। দে তাড়াতাড়ি খাবার দে, কখন থেকে এসে বসে আছে। ও খাবার চাইলে খাবার নাই, পানি চাইলে পানি নাই, ছাগল দেখো, বকরি দেখো, মুরগি দেখো, তোরাই বলে সব করিস, তোমার এইগুলো তো আমার ডাকিস কেন? আরে তোরে ওষুধের অভাব আছে রে হারামজাদিরা, তোর ওষুধের অভাব আছে। হ্যাঁ আচ্ছা দেখবো নি কেমন পারো, ঠিক আছে।